আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি মূলত কিশোরগঞ্জ জেলাকে নিয়ে। কিশোরগঞ্জ বাংলাদেশের মধ্যে অন্যতম সুন্দর ও ঐতিহাসিক জেলা। এখানে রয়েছে মিঠামইন ইটনা হাওর, রয়েছে ঈশাখার জঙ্গলবাড়ির বিখ্যাত পাগলা মসজিদ, শোলাকিয়া ঈদগাহ মাঠ সহ বিখ্যাত সুন্দর কিছু জায়গা। কিশোরগঞ্জ জেলাকে একদিনে ঘুরে দেখা সম্ভব? বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। অবশ্যই একদিনে কিশোরগঞ্জ জেলা ঘুরে দেখা সম্ভব। আর আমাদের আজকে যাত্রা শুরু হয়েছে গাজীপুর চৌরাস্তা থেকে। সেখান থেকে অনন্যা বা অনন্যা ক্লাসিক বাসে করে চলে যায় কিশোরগঞ্জ সদর। সময় লাগে মাত্র 1 ঘন্টা 30 মিনিট। কোথায় কত টাকা খরচ হয়েছে সবকিছু বিস্তারিত থাকবে ভিডিও শেষে। সদরে নেমে আমাদের প্রথম গন্তব্য ছিল বালিখেলা। ছোট ভাইয়ের বাইক থাকায় আমাদের পুরো ট্যুরটা শেষ করি বাইকের মাধ্যমে, এই জন্য আমাদের খরচ কিছুটা কম লাগে। তবে চাইলেই আপনারা বাইক ভাড়া করতে পারেন কিংবা অটোতে করে ঘুরে দেখা যায় অনায়াসে। বালিখেলায় পৌঁছে আমরা উঠে পড়ি ট্রলারে। গন্তব্য ছিল আমাদের মিঠামইন। ট্রলারে ভ্রমণটা ছিল সত্যিই অসাধারণ। চারপাশে শুধু জল, হাওর আর অসীম আকাশ, এক অনন্য অভিজ্ঞতা। মিঠামাইনে ঘুরে দেখা শেষে আমরা রওনা দিই অষ্টগ্রামে। অষ্টগ্রামে যাওয়ার রাস্তারই এই ট্যুরের হাইলাইট বলা যায়। বিশ্বমানের অল ওয়েদার রোড আর দুই পাশে জলরাশি আর মাঝে সোজা রাস্তা, একদম ছবির মতোই সুন্দর। অষ্টগ্রাম দুপুরে খাবার শেষে বিশ্রাম নিয়ে আমরা ধীরে ধীরে আবার ফিরে আসি কিশোরগঞ্জ সদরে। ফিরে আসার পথে চোখ পড়ে একের পর এক দর্শনীয় স্থান। প্রথমে ঈশাখাঁ জঙ্গলবাড়ি, তারপর শোলাকিয়া ঈদগাহ মাঠ, আর শেষে পাগলা মসজিদ। প্রত্যেকটা জায়গায় যেন ইতিহাসে এক একটা পৃষ্ঠা। শেষ বিকালে আমরা আবার সদর থেকে বাসে উঠে রওনা দিই গাজীপুরের পথে। এভাবে শেষ হয় আমাদের কিশোরগঞ্জের একদিনের সুন্দর ভ্রমণ।